হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ঢাকায় এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছেন ছোট পর্দার নাটকের জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। প্রত্যক্ষদর্শীদের মতে তার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি দ্রুতগামী গাড়ির সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে করে তার গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে অতিরিক্ত গতি বা ব্রেক ফেলের কারণে এই ঘটনা হতে পারে। ঘটনার পর পর স্থানীয়রা দ্রুত সেখানে ছুটে যান এবং মুহূর্তের মধ্যে জমাট বেঁধে যায় মানুষ। এই ঘটনার পর রাস্তায় কিছু সময় চাঞ্চল্য সৃষ্টি হয় এবং পুলিশ খুবই তাড়াতাড়ি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এবং JR নিউজের খবর অনুযায়ী জানা যায় এই ঘটনা বড় কোনো আঘাতের সম্মুখীন হয়নি আরোহী মিম, তবে তিনি সামান্য গুরুতরভাবে আঘাত পেয়েছেন। তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং তিনি আশঙ্কামুক্ত রয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। তার পরিবার জানিয়েছেন আপাতত বিশ্রাম থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। ভক্তরা তার দ্রুত সুস্থতা কামনা করেছেন। আরোহী মিম পরিবার ও ঘনিষ্ঠের সাথে যোগাযোগ করে আরও তথ্য জানার চেষ্টা করা হচ্ছে এবং পরবর্তীতে কি কি আপডেট আসে সবকিছু জানতে চাইলে আমাদের সাথে থাকুন। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।